কালকে রাত্রে এখানে ছিলাম পরশু আমি মালদা থেকে বাড়ি ফিরেছিলাম জলসা করে এই রোডের উপর দিয়ে গেছি আমি দাঁড়িয়েছি চা খেতে পাঁচটা মুসলিমদের ছেলে একজন আমাকে আমাকে জড়িয়ে গিয়ে ফরজ গোসল করতে মদে প্যাকটা. মলি সাহেব ভালোবাসি আল্লাহ যদি আমাদেরকে ভালোবাসতে রাখে আমরা আর জান্নাত পাইলে বুঝতে পারেননি হ্যাঁ ওইটাই তো এই জলসাই যাচ্ছি ভাগ্যি সেরা দরজাটা বন্ধ করে রেখেছিল এইখানকার কমিটির ছেলেটা দরজাটা লাগিয়ে রেখেছিল কেউ কেউ ঢুকতে দেয় নাই না খালি দেখতে পেতেন এমন এমন ছেলে ফটো তুলছে কি বুঝলেন এমন এমন ছেলে শুয়োরের মতো চুল কেটেছে ভালো কিন্তু আমাকে বাসে কথাটা বুঝতে পারেনি আমি আপনাকে বুঝাচ্ছি এটা মজাক নয় আপনি মুখে বলছেন নবী মোহাম্মদ সাল্লামের উন্মত কিন্তু আপনার আখলা না চেহারায় আছে না আখলাকে আছে না চরিত্রে আছে আপনার থেকে বড় নবীর দুশ্মন কেউ হতে পারে যে ছেলে বলছে আমি মুসলিম সেই ছেলে মদ পান করছে আর আমাদের মতো মৌলীকে বলছে দোয়া করবে তোর জন্যে দোয়া বের হবে নাপাক করে দিলে আমাকে টিপে ধরে আমি বাড়িতে গিয়ে গিন্নিকে বললাম ও গেজারের সুইচটা টিপো আমি জামা খুলছি গোসল করবো বউ সন্দেহ করবে না করবে না রাতের বেলায় এখন কি গোসল করবে আমি বললাম টিপে ধরে এলো আমি কোথাও যাই না আপনারা হাসছেন যে আপনাদের বৌরাই খালি সন্দেহ করবে দেখেন আমার বাবাজি বলে দিলেন আমার মা বোন বড় দুর্বল আমি বিবিকে বললাম জড়িয়ে ধরেছে মাতাল মদ খোল জামাগুলো সার্ফ দিয়ে খুনি ভিজাও কষ্ট লাগে যে বোতলটায় পানি আছে এটাই যদি মদ থাকে এটাই স্পর্শ করার শরীয়তে হারাম এই মদের এই বোতলটাই মদ থাকলে স্পর্শ করা হারাম আর মুসলমান ভেতরে ঢালছে তোমার শরীরটা কেমন হবে তুমি চিন্তা করো যদি বোতলটা স্পর্শ করা হারাম হয় তুমি পান করেছো আজকে এডুকেশন আর শিক্ষা না থাকার কারণে আপনারা বলুন তো প্রত্যেকটা মুসলমান নর জন্য দিনী শিক্ষা অর্জন করা কি কথা বলে না ফরজ আর আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম এই থানাটা নবগ্রাম থানা তো নলহাটি নলহাটি থানা এত কাছে কাছে পাল্টি যাচ্ছে যাই হোক পুরো নলহাটি থানায় যতগুলো মুসলমান আছে একশো জনের মধ্যে আশি জনের কাছে দিনী শিক্ষা নাই ঠিক বললাম না ভুল বললাম আশি জনের কাছে বাবাজি বলছেন তার থেকেও বেশি আমার ভাই আমার বন্ধুগণ আমার মা বোন শুনে যান শিক্ষা অর্জন করা তার কারণ কেন জানেন একটা আমার আগে যে সমস্ত ভাইরা বায়ান করেছেন কিংবা আমার পরে কিংবা আপনারা ইউটিউব ফেসবুকে দেখছেন আমার এক লাখের বেশি জলসা ছুটছে একটা জলসা বার করেন যেখানে বলেছি এই মাদ্রাসায় ভর্তি করে খালি মলবি তৈরি করো ছেলেগুলোকে হাফেজ তৈরি করো তৈরি না আমি একটা জলসাই বলেছি আপনার সন্তানের বয়স সাত বছর আপনি দেন আমাদের মাদ্রাসায় এই মাদ্রাসায় দিয়ে যান তার হাফিজে কোরআন হতে তিন বছর সাত আট তিনে কত দশ বৎসর তারপরে তাকে ভালো কনভেটে দেন ভালো ইংলিশ মিডিয়ামে দেন ভালো কলেজে দেন ভালো ইউনিভার্সিটিতে দেন তাকে ডাক্তার করুন মাস্টার করুন এস করুন আইপিএস করুন আপনি ব্যাজিস্টার করুন জজ করুন উকিল করুন সেই ছেলে কোনোদিন ইমান হারা হবে না আল্লাহবালেছে ঘর আগ নাকি ঘর কি চিরাগ সে মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছ তসলিমান কোন হিন্দু ঘরে জন্ম নেয়নি মুসলিম ঘরে জন্ম নিয়েছে রসুলের দুশ্মন আল্লাহ দুশ্মন কোরআনের দুশ্মন নাজিয়া আইলাই খান কলকাতায় বাগুই হাঁটিতে বসে আছে হারামের আউলাদ নিজেকে বলছে মুসলমান জন্ম নিয়েছে মুসলিম ঘরে রসুলের দুশ্মন ইসলামের দুশ্মন জাস্টাস ইনায়েতুল্লাহ ইসলামের দুশ্মন আরামবাগ টিভি হারাম কর সফিকলের পরিচয় পাওয়া গেছে ও হচ্ছে এক নম্বর হারাম কর ও নয় মুসলমানের দুশ্মন বঙ্গ টিভি এ মুসলমানের নাম নিয়ে মুসলমানের বদনাম করছে অথচ এরা কেউ মুসলমান নয় এরা হচ্ছে আমাদের ঘরের দরজার ভেতরে ঘরের ভেতরে ঘরের দুশমন তুমি বলছো আমি নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের উম্মত আপনি জানেনই না গোটা ভারতবর্ষে যদি তিরিশ কোটি মুসলমান থাকে এর মধ্যে দশ কোটি মুসলমান মুসলমান আছে কিনা সন্দেহ আছে যদি বলেন কেন তার পুরুপ আছে আমার কাছে তার পুরুপ আপনাদের দিয়ে এখানে আমি ইনশাআল্লাহ আপনাদের এখানে দিয়ে যাব। আপনি ভেবে দেখুন ভারত ভারতবর্ষে আমাদের জন্য বীরভূম দিনাজপুর কিষানগঞ্জ চব্বিশ পরগনা বলছে ঘুষপেটিয়া বাংলাদেশ থেকে এরা এসছে আমাদের জন্য বলা হচ্ছে তসলিমা নাসরিন কার বোন হয় তাকে দিল্লিতে জায়গা দিয়েছ আগে তার এনআরসিটা করো যে সে মালটাকে জেলে পাঠাও তো শ্রীমান কে সেফটিটা রাখা হয়েছে যেহেতু সে কোরআনের বিরুদ্ধে বলেছে আল্লাহর বিরুদ্ধে বলেছে আমার বন্ধুগণ আমার মুসলমান ভাই আপনারা এতগুলো মানুষ বসে আছে কালকে বলেছি আজকে আবার বলে যাচ্ছি সুদ খাওয়া হালাল তো কথা বলে না হারাম তো তাহলে নলহাটি থানা একটাও সুদ নাই কথা বলে না সুদ আছে আর বলছে সুদ তোমাদের জন্য হারাম ব্যবসা তোমাদের জন্য হারাম অথচ মুসলমান সুদ খাচ্ছে এই লোক যে মুসলিম যে জানে সুদ হারাম এই লোক যদি সুদ খায় এই লোক আল্লাহর বন্ধু না আল্লাহ দুশ্মন কথা বলেন আপনাদের কাছে জানতে চাইছি আল্লাহ দুসুল্লাহ বললেন এক টাকা যদি কেউ সুদ খায় নিজের মায়ের সঙ্গে সব থেকে নিম্ন পাপ বার জিনা করার সমান পাপ হবে আপনি বলুন যে লোক লোক সুদ না খাচ্ছে রসুলের দুশ্মন রসুলের দুশমন অবাক লাগবে কিন্তু আমাদের দেশে জান্নাত যাওয়া খুব সহজ সহজ লয় এই তুমি চা আমাকে দিবে না সবাইকে কি দিচ্ছে কিন্তু এই মালটাকে বাদ রাখ আমার ভাই খুব ভালো করে বুঝবেন সুদ খাওয়া হারাম আপনি সুদ খাচ্ছেন নিজেকে মুসলমান বলছেন নবীর বলছেন কতটা দুঃখ লাগে যদি আপনি নিজেকে বেইমান কাফেররা তাদের মেহনতে লাভ করেছে তারা চেষ্টা করেছে ঘরে ঘরে সুদ ঢুকিয়েছে তবে আপনাদের নলহাটি থানাই নাই গুরুপ্রণ বন্ধন লোন মায়েরা করে না অনেক আছে ভালো তাই তো আচ্ছা বলুন তো স্টেজে এতগুলো মৌলী বসে আছে বিয়ে হয়েছে তো আপনার বিয়ে হয়েছে আচ্ছা ঠিক আছে আর বাবাজিকে আমি জিজ্ঞেস করবো কি বুঝলেন হ্যাঁ হ্যাঁ জিজ্ঞেস করবেন আমার কথাটা শুনেন আচ্ছা এই মৌলবি বৌরা নিশ্চয়ই মনে হয় বন্ধন করে তাই তো গ্রুপ লোন করে ইনি আমার ঘরের কাছে মানুষ হয়েছে আচ্ছা ইনি বলুন তো ইনি তো ভালো জানবেন শকত সাহেবের বউ মনে হয় গ্রুপ লোন করে একটা ইমামকে আপনি পাঁচ হাজার বেতন দিচ্ছেন তার বউকে কোমরে কাপড় গুঞ্জে বাইরে বেরুতে হয় না তোমার স্বামী মায়েরা শুনবেন তোমার স্বামী টোটো চালায় কুড়ি হাজার রোজগার করছে তোমাকে পেটে কাপড় গুঞ্জে পেট বার করে আর পিট বার করে অফিসারের সামনে গিয়ে তোমাকে গ্রুপ লোন করতে হচ্ছে তুমি মাথায় রাখবে তোমার কাছে দিন না থাকার কারণে আল্লাহ তোমার বরকত কেড়ে নিয়েছে যে কুড়ি হাজারে বরকত নেই আর এই আলেমদের কাছে দিন থাকার কারণে এদের কাছে পাঁচ হাজারে আল্লাহ এত বরকত দিয়েছে যে এদের বিবিরা পর্দায় আছে তাদের বুঝতে পেরেছে না পারেনি গায়ে লাগা কথা কিন্তু ভাববেন রাতের বেলায় শুয়ে ইয়াসিন ভাই কি বলে গেল এই গতকালকে আমি গাড়িতে যখন আসছিলাম ওখানে জলসায় রাস্তায় তখন আমি এই মাত্র কুলি পার করেছি আমার কাছে একটা ফোন এলো আমার বর্ধমান থেকে তো বলছে হুজুর সাহেব দরকার ছিল কি ভদ্রমান ভদ্র মহিলা কিসের বলছে একটা দোয়া বলে দেন কেন খুব অভাব যাচ্ছে স্বামী কি করে স্বামী বাইরে থাকে তাহলে তো ভালো ইনকাম অভাব কি আছে বলে না সেই টাকা তো কুলুচ্ছে না আমরা কুলুচ্ছে না কেন পোকা কেন কুলুচ্ছে না না কেন বলছে যা ইনকাম করছে প্রতি মাসে সুদ লেগে যাচ্ছে কেন বলছে গ্রুপ লোন লিয়েছে আমরা ভালো তো জান্নাতে যাবে তুমি আরো একবার লাও আরো বরকত পাবে ভিক্ষা করবে হ্যাঁ ইমানদার ভাইরা শুনে যান মায়েদিকে বলছি যারা গ্রুপ লোন বন্দর লোন করেছে সপ্তাহে সপ্তাহে ব্যাংকের লোক আসছে তোমার কাছে সুদের টাকা নিতে সেই হারামখোরকে জিজ্ঞেস করো আদানির কত কোটি টাকা তোমার সরকার মাফ করেছে একটা চাষী এক লাখ টাকা লোন নিলে হারামখোর ব্যাংকের ম্যানেজার রোজ আপনার বাড়িতে লোক পাঠাচ্ছে আর গত এক সপ্তাহ আগে অমিত শাহের ব্যাটার এক কো এক হাজার কোটি টাকা লোন মুকুব